আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে আলোচনা করবো লাইফগুড কোম্পানির যে প্রজেক্টগুলো রয়েছে এগুলি হালাল এবং হারাম নিয়ে। আপনারা যারা ধর্মবিশ্বাসী রয়েছেন অবশ্যই হালাল হারাম বিষয়টা আপনাদের আগে মাথায় রাখা প্রয়োজন, যেটা আমরা রাখি, কারণ আমরা সবাই মুসলমান। মুসলমান না হলেও যারা হিন্দু রয়েছেন, আরও যারা রয়েছে, আপনারা সবাই হালাল হারাম এই বিষয়টা কম্পেয়ার করার চেষ্টা করেন। আমরাও হালাল হারাম বিষয়গুলি ফিল্টারিং করে আমাদের প্রজেক্টগুলো আমরা নিয়ে আসলাম। তারপরে আপনাদের সন্দেহ থাকতে পারে আসলে আমরা যে ব্যবসাটা করতেছি এটা আসলে হালাল নাকি হারাম। তো আমি এমনভাবে ব্যাখ্যা করবো, আশা করি আপনারা বিষয়গুলি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো প্রথম যদি বলি, লাইফ গুড কোম্পানি মানে আমরা যে প্রজেক্টগুলো নিয়ে আসলাম, আমাদের কোম্পানির শুরু লগ্ন থেকে আমরা যে সঙ্গে পরিকল্পনা করি লাইফ গুডের মধ্যে একটা কোম্পানি তৈরি করব, এ সময় আমরা দক্ষ আলেম ওলামাদের সাথে কথা বলে আমরা আমাদের প্ল্যানিংগুলো নিয়ে আসতাম। তার মধ্যে একজন অভিজ্ঞ আলেম, ওনার নাম হলো মুফতি মতিউর রহমান হুজুর। সো আমাদের প্রত্যেকটা প্রজেক্ট লাইফ গুড কোম্পানির প্রতিনিধি যারা রয়েছে হুজুরের সাথে আগে আলোচনা করেছেন, ওনার সাথে শেয়ার করেছেন। উনি তাৎক্ষণিকভাবে কোনো ব্যাখ্যা দেয় নাই, উনি বিষয়গুলি নিয়ে গবেষণা করেছে। উনি না, ওনার উস্তাদ যারা রয়েছে, আরও যারা মান্যগণ্য আলেম ওলামা রয়েছে তাদের সাথে সহ বিষয়গুলি নিয়ে আগে গবেষণা করেছেন। তারপরে উনি যে প্রজেক্টটা হালাল ঘোষণা করেছে এটা নিয়ে আমরা কাজ করছি। ওকে, আমাদের আরও অসংখ্য প্রজেক্ট নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে প্রজেক্টগুলো হুজুরে হারাম ঘোষণা করেছে এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করাটা ঠিক হবে না, এগুলি নিয়ে আমরা কাজ করি না, এগুলি আপনাদের মাঝে নিয়ে আসি নাই। তো এই হুজুরের একটি আলোচনা আমাদের মাঝে আসবে কয়েকদিনের মধ্যে, আসলে আমরা এই সেকশনের মধ্যে দিয়ে রাখবো, ইনশাল্লাহ আপনারা এই আলোচনাটি দেখলে বুঝতে পারবেন। তো প্রত্যেকটা প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং একটা একটা করে আমি ব্যাখ্যা করবো আপনাদের মাঝে। তো প্রথম প্রজেক্টটা আমি যেটা আপনাদের মাঝে করতে চাইতেছি এটা হলো রিটেলিং। তো রিটেলিং বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, রিটেলিং মানে কি? রিটেলিং মানে আপনার কোনো প্রোডাক্ট নাই, আপনার কোনো পণ্য নাই, এগুলো আপনি বিক্রি করে দিয়ে এখান থেকে আপনি ইনকাম করবেন, বুঝতে পারছেন? যেমন বিভিন্ন এই ডিলারশিপ যে ডিস্ট্রিবিউটর কোম্পানিগুলো রয়েছে, যেমন প্রাণ কোম্পানি রয়েছে, রেক্লোমা রয়েছে, আরেক সংখ্যক কোম্পানি রয়েছে, এগুলি যে ডিলারশিপ যে বিভিন্ন জেলায় থাকে তাদের কিন্তু এত রয়েছে, এতারা কি করে অর্ডার কাটে, মানে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে যে যে দায়িত্ব অথবা ওষুধ কোম্পানির যে আছে রয়েছে তারাও কিন্তু অর্ডার কাটে। তারা কি করে মার্কেটিং করে এই তাদের পণ্যগুলো অর্ডার নিয়ে আসে এবং অর্ডার নিয়ে আসে এগুলি সেল করে এখান থেকে একটা কমিশন পায়, বুঝতে পারছেন? তো আমাদের বিজনেসটা রিটেলিং বিজনেসটা ঠিক এমন, লাইফ গুড কোম্পানি আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে, এগুলো নিয়ে আপনারা মার্কেটিং করবেন। লাইফ গুড কোম্পানি নির্ধারিত একটা দাম দিয়ে দিচ্ছে আপনাদের, এই দামের উপরে আপনারা মার্কেটে যে দামে বিক্রি করা হয় খুচরার মধ্যে, এই দামে আপনারা সেল করবেন। সেল করে এখানে যে মুনাফাটা আপনারা পাবেন এটা আপনাদের প্রফিট হিসেবে থাকে, হারামের কোনো প্রশ্নই আসে না, বুঝতে পারছেন? প্রত্যেকটা প্রজেক্ট আমি আগে বলি যে আলাদা ওনাদের সাথে কথা বলে আমরা নিয়ে এসেছি। ওকে, তারপরে যে প্রজেক্টটা রয়েছে রাইপ অফার। রাইপ অফার হলো এমবি মিনিট প্যাকেজ সেল করে আপনি ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে মনে হয় 50 জিবি 1600 মিনিট মেবি, এটা হলো 999 টাকা দোকান থেকে যদি আপনি নেন, এটা আমাদের কাছ থেকে 800 টাকা অথবা 850 টাকা অথবা 780 টাকা দিয়ে পাবেন, এক এক সময় এক এক রেট। তার মানে কি এখানে 999 টাকার প্যাকেজটা আপনি পাচ্ছেন ধরেন 800 টাকায়, এখানে 200 টাকা পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন, এটা আরাম হবে না। আপনি যদি এই প্রোডাক্টটা যদি সরি এই অফারটা যদি আপনি 1200 টাকা সেল করেন, এটা আপনার জন্য এই বাড়তি টাকাটা অথবা হারাম হতে পারে। যদি আপনি 999 টাকাও সেল করেন, এটা আপনার জন্য আরাম হবে না, কারণ আমরা আপনাকে পাইকারি মূল্যে দিচ্ছি, আপনি নিয়ে এটা থেকে 50 টাকা প্রফিট করতে পারেন, 100 টাকা প্রফিট করতে পারেন। Welcome offer, এখানে welcome offer একটা রয়েছে। Welcome offer, refer অফারের রেফার কমিশনের এই বিষয়গুলি যদি আমি আপনাদের মাঝে তুলে ধরি, তাহলে এখানে আমার জয়েনিং ফির একটা প্রশ্ন আপনাদের মাঝে, মানে অ্যাপসের সাবস্ক্রিপশন ফিটা, আমরা যেটাকে সাবস্ক্রিপশন ফি হিসেবে আমাদেরকে বলি, অনেকে জয়েনিং ফি হিসাবে বলে, কিন্তু এটা মূল অ্যাপসের সাবস্ক্রিপশন ফি হিসেবে আমরা নেই। এটার প্রশ্নটা আসবে, তারপর এটা প্রশ্নের অ্যান্সারটা আমি ভিডিও শেষ হতে। সো আপনারা যে কোর্স করতেছেন লাইফ গুডে, আপনারা কিন্তু কোর্সের বিনিময়ে টাকা দেওয়া উচিত, কিন্তু পুনরায় লাইফ গুড আপনাদেরকে টাকা দিচ্ছে। হ্যাঁ, লাইফ গুড কোন খাত থেকে টাকাটা আসতেছে এটা আপনাদের জানা উচিত। এর জন্য বলবো টাকাটা কোথায় থেকে আসে আমি পরবর্তী বলবো। ওকে, তো welcome অফারটা আপনারা পাচ্ছেন, এটা আপনার গিফট হিসাবে দিচ্ছি, বুঝতে পারছেন? মানে আপনারা কোর্স সম্পন্ন বলে আপনাদেরকে টাকা দেবো। এখন টাকাটা যদি আমরা হালাল ওয়েতে এনে থাকি তাহলে আপনাদেরকে দিলে, মানে আপনারা এবার কাজ করে পান না করে পান, আমরা যদি গিফট হিসাবে দিই, এখানে হারাম ঘোষণা করার কেউ নাই। আমরা আমাদের ইউজারদেরকে একটা শর্তের বিনিময়ে তাদেরকে গিফট হিসেবে আমরা 1000 টাকা দেবো, welcome offer. আমার যদি 5 লাখ টাকা থাকে, আমি যদি আমার ছোটো ভাইকে বাইক কিনে দিই, এটা কি হারাম হবে? আমি আমার বাইকে গিফট করলাম, বিষয়টা এমনই মনে করতে পারেন। Welcome offer, এটা আপনারা পরিশ্রম করে ভিডিও দেখে কাজ, এটা যদিও কোর্সটা করতেছেন আপনারা কাজ শেখার জন্য, তারপরও আপনারা একটা ভিডিও দেখতেছেন, আমরা এটা কাজ হিসাবে আপনাদেরকে ধরলাম না, কাজগুলি করেন এবং এখান থেকে 1000 টাকা ইনকাম করেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে হলো স্যালারি, মাসে আমরা বেতন দিচ্ছি, এটা তার কিছু বলার নাই। আপনারা কাজ করবেন, কোম্পানি টার্গেট দিবে, টার্গেট পূর্ণ করবেন, বেতন দেবেন, এখন কিছু বলার নাই। ওকে, তারপরে হলো রেফার কমিশন।
এটা যদি আপনাদেরকে বলি তাহলে এখানে অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা দেয়, আমি কোনো ব্যাখ্যায় যাব না। তো মতিউর রহমান হুজুর যে সময় উনি ওনার বক্তব্য পেশ করবেন লাইভে এসে, এটা ভিডিও এই কোর্সে থেকে যাবে ইনশাআল্লাহ, আমরা দিয়ে দেবো। ওই সময় বিস্তারিত ব্যাখ্যাও পেয়ে যাবেন। রেফার কমিশনের ব্যাখ্যাটা এটা 100% আমি এক কথায় বলে দিই, এটা 100% হালাল, এটা 100% হালাল। কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা সফল হয় তাদের মতো পরিশ্রম, যদিও এটা প্যাসিভ ইনকাম, যে প্যাসিভ ইনকাম দেয়া গেল যে এক সময় আপনি কমিশন পাবেন মানে হাজার হাজার লাখ লাখ টাকা, কিন্তু এটা পরিশ্রম করে গড়ে নিতে হয়। এটার মতো পরিশ্রম বিজনেসের ক্ষেত্রে কমই আছে। তো পরিশ্রম করলে এটার আবার সফলতা বেশি। আমরা যে আপনাদেরকে রেফার কমিশনগুলি দিচ্ছে, এগুলি কোম্পানি আপনাদেরকে দিচ্ছে। কোম্পানি আপনি একজন মেম্বারকে রেফার করতেছেন, কমিশন দিচ্ছে কোম্পানি আপনাদেরকে, ঠিক একইভাবে এই welcome অফারটা যেভাবে দিচ্ছে, আমার টাকা আমি যাকে খুশি তাকে দেবো, বুঝতে পারছেন? আপনি একজন মেম্বার আনতেন, আমি খুশি হয়ে আপনাদের 5 জন আপলাইনদেরকে 125 টাকা কোম্পানি ডিস্ট্রিবিউশন করব। এগুলির বিষয়ে সবগুলির ব্যাখ্যা রয়েছে, কেউ না জেনে না বুঝে কোনো নেগেটিভ প্রশ্ন করবেন না। কোম্পানির টাকা কোম্পানি আপনাদেরকে জয়েনিং ফি হিসেবে দেবে। এটা আপনার কোম্পানি একটা প্রোডাক্ট সেল করলো, কোম্পানি প্রফিট করলো 100 টাকা, 100 টাকার মধ্যে কোম্পানি 100 টাকা প্রফিট করলো, নিজ প্রফিট পাইকারি মূল্যে সেল করে। এখন 100 টাকা কোম্পানির, এটা কোম্পানির মূলধন, কোম্পানির মূলধন থেকে কোম্পানি কাকে দেবে না দেবে এটা তো কোম্পানির ব্যক্তিগত ব্যাপার। এখন আপনার ওসিলা একজন কাস্টমার আসছে, কোম্পানি এই কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করছে। যেমন এই ডিস্ট্রিবিউটার যে কোম্পানিগুলো রয়েছে তাদের এতারের কথাই বলি, এই এতারের ওসিলা ডিস্ট্রিবিউটার যে কোম্পানি রয়েছে তাদের একটা সেল হয়েছে, এর জন্য 5% কমিশন অথবা 10% কমিশন এই এতারকে দিচ্ছে। ঠিক আপনার ওসিলা আমাদের কাছে একটা কাস্টমার আসছে, এখান থেকে একটা সেল হয়েছে, এখান থেকে আমরা 40% কমিশন আপনারা 5 জন আপনাদেরকে দিয়ে দেবো, কারণ আপনারা 5 জনের উচিলা কোম্পানির কাছে একটা কাস্টমার আসছে। তো এটা হলো আমার লাভের অংশ থেকে দিচ্ছি। আমি 500 টাকার প্রোডাক্ট আমি 1000 টাকা সেল করে অধিক লাভ করে আমি দিচ্ছি না, আমি আরও 1200 টাকার প্রোডাক্ট, 500 টাকার প্রোডাক্ট 300 টাকা সেল করতেছি। তার মানে আমি পাইকারি মূল্যে সেল করে এর মধ্যে যে টাকা লাভ হচ্ছে এটা আপনাদেরকে দিচ্ছি। এক মার্কেটিংটা কিন্তু আমাদের কোনো প্রজেক্ট না, এটা হলো সম্পূর্ণটা ফ্রিল্যান্সিং, এটা এক একজন ইন্ডিভিজুয়াল পার্সোনাল প্রজেক্ট। কারণ এখানে ওয়েবসাইট তার নিজের, যদি কোম্পানি ফ্রিতে দেয় এটা সবাইকে দেবে না, এটা লোক বাঁচা বেঁচে দেবে। কারণ যা এ ব্যাপারে অভিজ্ঞ অথবা কোম্পানির কাজের উপর ক্ষতি হবে না, যাকে ওয়েবসাইট দিবে তাদেরকে আমরা ওয়েবসাইট দেবো। এটা ইন্ডিভিজুয়াল, এটা হলো একজন পার্সোনাল ওয়েবসাইট, এটা তার ইনকাম সব কিছুই আর এটা কোম্পানির প্রজেক্টের ভিতরে পড়ে না, এর জন্য এটা এখানে উল্লেখ নাই, বুঝতে পারছেন? কারণ এখানে কোম্পানি কোনো প্রফিট পাবে না। মাইক্রো জবের যে বিষয়টা, মাইক্রো জবের অসংখ্য কাজ রয়েছে, বুঝতে পারছেন? তো আমরা কাজগুলি আমাদের মতো করে আমরা কাজগুলি বাছাই করে করে আমরা কাজগুলি আমাদের ওয়েবসাইটে নেই। এরপরেও এগুলি আপনারা আপনাদের কাজগুলো আপনারা নিজে ডিসাইড করে করতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় এটা আমার জন্য করলে হারাম হবে, এটা আপনি করবেন না। আর যদি মনে করেন এটা আমার জন্য হালাল হবে, এটা করলে সমস্যা নাই, যেমন একটা ইসলামিক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এটা করে দেন, তাহলে তার এখানে কোনো হচ্ছে না, তাই না? যেমন একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, ব্লাড গ্রুপের একটা অ্যাপ রয়েছে, এটা ডাউনলোড করতে হবে। অসংখ্য অ্যাপস রয়েছে, ভালো ভালো অ্যাপগুলি যখন আসবে এগুলি কাজ করে ইনকাম করতে পারবেন। তো এখানেও যেগুলো সম্পূর্ণ আপনার রাইট রয়েছে, আপনি কোন কাজটা করবেন মাইক্রো জবের, কোন কাজটা করবেন না, যেটা করবেন এটা থেকে ইনকাম আসবে, যেটা করবেন না এটা থেকে ইনকাম আসবে না, সম্পূর্ণ আপনি ফিল্টার করতে পারবেন, কোনটা করবেন কোনটা করবেন না, সম্পূর্ণ আপনার রাইট রয়েছে। আমরা যে 250 টাকা জয়েনিং ফি নিচ্ছি, এটাকে জয়েনিং ফি হিসাবে সবাই বলে, কারণ প্রত্যেকটা কোম্পানিতে জয়েনিং ফি হিসাবে এটাকে মানে প্রচলন করে ফেলছে, এর জন্য সবাই জয়েনিং ফি বলে। মূলত আমাদের অ্যাপসের সাবস্ক্রিপশন ফি একবারের জন্য, এই লাইফ টাইমের জন্য নিচ্ছি। প্রত্যেকটা অ্যাপসের সাবস্ক্রিপশন ফি আছে। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, তাহলে ইউটিউবের এখন প্রিমিয়াম বের হয়েছে। প্রিমিয়াম অ্যাপ নিলে আপনার সাবস্ক্রিপশন দিতে হবে ইয়ারলি, মান্থলি, তখন আপনি সাবস্ক্রিপশন ফি দিয়ে আপনার ইয়া করতে হবে, এই অ্যাপটা ব্যবহার করতে হবে। অসংখ্য ইসলামিক অ্যাপ রয়েছে, সাবস্ক্রিপশন ফি রয়েছে। প্রত্যেকটা অ্যাপসে আপনার শতকরা 90% অ্যাপসেরই সাবস্ক্রিপশন ফি রয়েছে। তো এটা হলো আমাদের অ্যাপসের সাবস্ক্রিপশন ফি, এটার মধ্যে কেউ কোনো ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। আমরা যদি বলতাম আমাদের কোর্সের বিনিময়ে 250 টাকা দিতে হবে আমাদের কোর্সটা করে, এটাও হালাল, বুঝতে পারছেন? আমরা কোর্সের বিনিময়ে কিন্তু উল্টা আপনাদেরকে টাকা দিচ্ছি। আমরা অ্যাপসের সাবস্ক্রিপশন ফি 250 টাকা নিচ্ছি লাইফ টাইমের জন্য, একটা অ্যাকাউন্ট সাবস্ক্রিপশন পেয়ে যাবে, ফ্রিতে অ্যাপ ব্যবহার করে ইনকাম করতে পারবে। যে ফিটা সর্বক্ষেত্রে হালাল, সর্বক্ষেত্রে। আপনি স্কুলে ভর্তি হলে স্কুলে ভর্তির ফি দিতে হয়, মাদ্রাসায় ভর্তি হলে মাদ্রাসায় ভর্তির ফি দিতে হয়, যে কোনো প্রজেক্টে যান না কেন এখানে একটা ফি দিতে হয়। এছাড়া যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে, নেটওয়ার্ক মার্কেটিং নামটা শুনে অনেকে হারাম ঘোষণা করে দিই। আসলে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল মিনিংটাই বোঝে না, আসলে এটা কি বোঝাতে চাচ্ছ। নামের উপর কোনো কিছু হারাম হয় না, কার্যক্রমের উপর বিষয়কে হারাম হয়। টিভি যে ভাষাটা, এটা হলো একটা বস্তু, এটার মধ্যে আপনি যেটা চালাবেন এটাই দেখতে পাবেন। টিভি ভাষাটা কিন্তু হারাম না। টিভির মধ্যে কি চলতেছে আপনারা কি দেখতেছেন এটার উপর ডিপেন্ড করে আপনার হালাল হারামটা। টিভির মধ্যে যদি আপনি নগ্ন নাচ গান দেখেন তাহলে এটা আপনার জন্য গুনাহ হবে, এটা হারাম। যদি আপনি ইসলামিক কোনো মাহফিল দেখেন, ইসলামিক ধর্মীয় কোনো কিছু দেখেন, এটা আপনার জন্য হালাল হালাল হবে, বুঝতে পারছেন? মোবাইল ফোনটা ব্যবহার করতেছি, এটা দিয়ে আমি কী কাজ করতেছি এটার উপর ডিপেন্ড করে আমার ভালো মন্দ। নেটওয়ার্ক মার্কেটিং, MLM, এগুলি হলো একটা নাম, কার্যক্রম হলো আপনার হালাল হারাম, এটার উপর ডিপেন্ড করে। এরপরেও যদি কারো মনে কোনো ডাউট থাকে, অবশ্যই আমরা তো ফুল টাইম অ্যাক্টিভ থাকি, বুঝতে পারছেন? যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অন্যান্য কোম্পানি উইনার অথবা প্রতিনিধির মতো না, আমরা সবসময় আমাদের মেম্বারদেরকে সাপোর্ট দিই, তাদের সাথে কথা বলি, সমস্যার সমাধান করে দিই। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।